আমার দাদা বেকার, আমরা কি
পঁচিশটা চেয়েছিলাম, পঁচিশটা কেবলমাত্র বলে এই সময় বর্ষাটা
একটা এখনো পর্যন্ত একটা জল পাইনি।
ওইখান থেকে আসতে পারিনি, দেখি এতটা জল। আমি মেয়েটাকে নিয়ে বেরাবো, সেই মুহূর্তে যদি আমি বেরিয়ে যেতাম,
শুনুন, আমি তো সরকার নয়, আমি আপনার বাড়ি করে দিতে পারবো না।
আমি সেই মুহূর্তে যদি বেরিয়ে যেতাম আমার মেয়েও চলে যেত।
আমি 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 আপনাকে পাঁচ লাখ টাকা পাঠাবো আমার ব্যক্তিগতভাবে।
আমাদের একটা
শুভেন্দু দা জিন্দাবাদ।
দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় গত কুড়ি তারিখ আপনাদের এখানে এসেছিলেন এবং সবকিছু দেখে গেছেন। উনি কথা দিয়েছিলেন যে আর্থিকভাবে আপনাকে কিছু সাহায্য করবেন নিজের তরফ থেকে যতটা সামান্য তার ক্ষমতা সেই অনুযায়ী। তো সেই মানে প্রতিশ্রুতি অনুযায়ী আজকে তিনি প্রতিনিধি মারফত এবং স্থানীয় নেতৃত্ব এখানে আছেন, তাদের হাত ধরে আপনাকে এই যেটা বলে গেছিলেন সেটা দিয়ে দিন।
ধন্যবাদ। ভীষণভাবে আমি ভীষণভাবে আমি বলতে পারি, আমি এই প্রথম আর্থিক বাজে আমার একটু অন্তর থেকে হলেও একটু হালকা হলো। এইরকম তিলে তিলে যদি সবাই বিভিন্ন কোণ থেকে আমাকে একটু সহযোগিতা করে তাহলে আমি কিন্তু হয়তো ঘুরে দাঁড়াতে পারবো।
চুপ করো গণেশ দা, ঠিক আছে গণেশ দা চুপ করো, ওটা খাপে পুরে দাও, গণেশ দা চুপ করো। হ্যাঁ, যেটা বলেছিল, কথা দিয়েছিল, সেই মাফিক ভারতীয় জনতা পার্টি এবং শুভেন্দু অধিকারী মহাশয়
উনি কথা দিয়েছিলেন, কথা রাখলেন,
ঠিক আছে, আগামী দিনও পাশে থাকবেন, সবাই আছে।
পাশে থাকবেন।
আমার জীবনটা চলে গেছে।
এটা রেখে দিন, ঠিক আছে।